আসসালামু আলাইকুম, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে একটা 3 কেজি ওজনের বোয়াল মাছ কিনে এনেছিলাম, তো সেটাই রান্না করছি। আর বোয়াল মাছ আসলে আমি এত বেশি একটা খেতে পছন্দ করি না, তাও বাচ্চাদের জন্য মাঝে মাঝে আনি আর কি। তো বোয়াল মাছগুলো আমি কিন্তু আগে হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, তারপর ওয়াশ করেছি। মানে হলুদ আর লবণটা দেওয়া মানে হচ্ছে লবণটা কিছু ভেতরে প্রবেশ করবে, আর হলুদ দেওয়া মানে ভিজিয়ে রাখলে আমার কাছে মনে হয় ভালোই লাগে আর কি, একটু গন্ধ কম আসে। আর এই যে আজকে ফুলকপি তারপর বরবটি ছিল ফ্রিজে, সেটা দিয়ে করব। আর এই শুরুতে মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম, এবার ভেজে নিচ্ছি। নর্মালি বোয়াল মাছ আমি খাই না কেন, কম খাই, খাই না বললে ভুল হবে, মানে ছোটগুলা খেতে পারি। আসলে একবার না 17 কেজি ওজনের একটা বোয়াল মাছ, মানে ইটালি যখন ছিলাম তখন এনেছিল, ওই বোয়াল মাছটা দেখে মানে আমার ফ্রিজে জায়গা হয় নাই, মানে মাছটা এত বড় ছিল। তারপর ওটা দেখে আমার কাছে মনে হয় যে ওই বোয়াল মাছের উপর একটু অরুচি চলে আসছিল আর কি, মানে এত বড় ছিল মাছটা। তারপর থেকে মানে না পারতে খাই এরকম একটা অবস্থা। আর ছোট মাছ হলে একটু খেতে পারি, বেশি বড় হলে আর খেতে পারি না। তো আজকেরটা ছিল প্রায় 3 কেজি ওজনের, এত বড় ছিল না, মিডিয়াম সাইজ ছিল। আর এই যে আমি কিন্তু ফুলকপি বরবটিগুলোও হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এবার ঝোল করবো, তো পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, পেঁয়াজের সঙ্গে একটা টমেটো দিয়ে দিয়েছি, আর লবণ দিয়েছি, হলুদ আর মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো তো শুরুতেই দিয়েছিলাম। তো একটু পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে যে ভেজে রেখেছিলাম যে ফুলকপিগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু পোড়া পোড়া করে ভেজেছি, কারণ স্মোকি একটা ফ্লেভার আসে। আর এই যে মাছগুলো দিয়ে এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এই কারিটা কিন্তু আসলেই অনেক স্বাদের হয়। আর এই কারিটা রান্না করলে মনে হয় যে একটু শীত শীত ভাব চলে আসছে, এরকম একটা মানে ফিল আসে আমার কাছে লাগে আর কি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বাচ্চারা মজা করেই খেয়ে নিয়েছে।
বাচ্চাদের স্কুলে দিয়ে আসলাম। আর এটা হচ্ছে গতকালকে আমি তান্দুরি বানিয়েছিলাম, ওই রেসিপিটা আজকে শেয়ার করছি। তো এখানে চিকেনের লেগ পিসেসগুলো নিয়ে নিয়েছি আমি, কিছু কিছুগুলো দুই টুকরো করেছি, আবার কিছু তিন টুকরো করে করে নিয়েছি। আর হচ্ছে কি কি স্পাইস দিচ্ছি, শুরুতেই দিয়ে দিচ্ছি সরিষার তেল। তান্দুরিটাতে সরিষার তেলের ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। স্বাদ মতো লবণ, কেচাপ, টক দই, আর হচ্ছে আদা রসুন পেস্ট, একটু সয়া সস। আর এটাতে আমি কাঁচামরিচ পেস্টও দিই, বাট ভালো লাগছিল না আজকে, আর কাঁচামরিচ পেস্টটা করি নাই। আর হচ্ছে প্যাকেটের তান্দুরি মশলা, আর হচ্ছে একটা লেবু পিস দিয়েছি, মানে টুকু দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। আর মশলাটাতে কিন্তু একটু ঝাল ঝাল ভাব আছে, তো যার কারণে এত বেশি এক্সট্রা আর কোনো কিছু দিচ্ছি না। কোনো কাঁচামরিচ পেস্টটা দিলে একটু সুন্দর মানে ফ্লেভার আসে, ভালো লাগে খেতে।
আর আমি আজকে এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। তো এই যে এয়ার ফ্রায়ারে একটু দিয়ে, আর বাকিটা আসলে আমার বাসায় আর লাগবে না, ওটা ফ্রিজে রেখে দেবো, আবার যখন খাবে করে দিতে পারবো। আর এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম। আর এই যে আমি 25 মিনিট পর, মানে এটা হচ্ছে এক একটার এয়ার ফ্রায়ারের এক এক সিস্টেম, তো আমারটাতে 25 মিনিট পর এরকম হয়েছে। এবার আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর একটু রসালো ঝোলটা রাখবো, কারণ বাচ্চাদের পরোটা দিয়ে খাওয়াবো, এটা আবার বাচ্চারা ভীষণ পছন্দ করেই খাবে। মানে আসলে এই খাবারগুলো এরকমই দেখা যায় যে গ্রান, মানে এটা সুগ্রানই ক্ষুধা বাড়িয়ে দেয়, মানে খেলে মনে হয় যে আরেকটু খাই আরেকটু খাই, এরকম লাগে। তো এই যে আবার অপর পাশটা উল্টিয়ে দিয়েছিলাম, তো আমার এই যে অপর পাশটাও কিন্তু হয়ে গিয়েছে। আর একটু ওই যে বললাম একটু রসালো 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 ভাব রাখবো, কারণ পরোটা দিয়ে খাবো। আর এই ঝোলটা কিন্তু ভালো মজা লাগে, মানে অনেক সময় কিন্তু আমি তান্দুরি আসলে কয়েক মানে কি পোড়া পোড়া করেও করি, আবার এরকম ঝোল ঝোল রেখেও করি, দুইটাই মজা, দুই ধরনের মজা লাগে দুইটার মাঝেই। বাচ্চারা তো অনেক পছন্দ করে খেয়ে নিয়েছিল।